নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ওবিসি মামলা মিটলেই দুই থেকে তিন লক্ষ সরকারি নিয়োগ, বলল মমতা। মেদিনীপুরে ষোলো, রাজ্যে কত আসন নিয়ে ক্ষমতায় আসবে বিজেপি, জানিয়ে দিলেন শুভেন্দু। পদ্ম ফুটুক না ফুটুক, সব রাজ্যকেই প্রাপ্ত অর্থ দিতে হবে কেন্দ্রকে। দশ হাজার টাকার চালান ও ছয় মাসের জেল, পরিবর্তিত ট্রাফিক আইন, জেনে নিন নতুন জরিমানার হার। আবার গাজার উপরে ইসরায়েল শুরু করলো ভয়ানক অত্যাচার, ইসরায়েলের হাত থেকে রক্ষা নাই শিশু ও মহিলারও। পার্থ চট্টোপাধ্যায়ের বেআই ইডির দফতরে, জমির দলিল সহ একাধিক নথি জমা। শনিবার ইডেনে কেকেআরের ম্যাচ, মাঝরাতে চলবে মেট্রো, লাগবে অতিরিক্ত ভাড়া। আরজিকর, সেই রাতের ভিডিও ছিল এই নার্সের মোবাইলে, কেন করেছিলেন ডিলিট, মুখ খুললেন এতদিন পর। শুভেন্দুর নাম বিভ্রাট, সুনিতা উইলিয়ামস হয়ে গেলেন সোনিয়া উইলিয়ামস। লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা, এবার মহিলাদের দু হাজার একশো টাকা দেবে রাজ্য সরকার, কারা সুবিধা পাবেন?
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। ওবিসি মামলা মিটলে দুই থেকে তিন লক্ষ সরকারি নিয়োগ, বলল মমতা। ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা মিটে গেলেই রাজ্যে দুই থেকে তিন লক্ষ সরকারি নিয়োগ হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিধানসভায় তিনি জানান, শিক্ষা, স্বাস্থ্য ও পুলিশ বিভাগে নিয়োগের জট কাটলেই প্রায় এক লক্ষ শিক্ষক সহ বিপুল কর্মসংস্থান হবে। মুখ্যমন্ত্রী বিরোধীদের উদ্দেশ্যে বলেন, আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না, মামলা করে চাকরি আটকে দেবেন না। এদিকে সুপ্রিম কোর্ট ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আবেদন মঞ্জুর করেছে। রাজ্য নতুন সমীক্ষার ভিত্তিতে ওবিসি তালিকা তৈরি করছে। প্রসঙ্গত, হাইকোর্টের রায় দু হাজার দশ সালের পর দেওয়া বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়, যা রাজ্য সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে। মেদিনীপুরে ষোলো, রাজ্যে কত আসন নিয়ে ক্ষমতায় আসবে বিজেপি, জানিয়ে দিলেন শুভেন্দু। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময় যত এগিয়ে আসছে ততই চড়ছে পারদ। যেভাবেই হোক বিজেপি এবার ক্ষমতায় আসবে বলে আত্মপ্রত্যয়ী গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজ তমলুকে একটি কর্মসূচি থেকে বড় মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে বড় মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই জেলায় মমতাকে আপনারা হারিয়েছেন, এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন। শপথ নিন, আমরা দেব ষোলো, রাজ্যে হব অন্তত একশো আশি, মমতাকে প্রাক্তন করব, যোগী আদিত্যনাথের মতো পশ্চিমবঙ্গেও সুশাসন ও সুরক্ষা দেব।
পদ্ম ফুটুক না ফুটুক, সব রাজ্যকেই প্রাপ্ত অর্থ দিতে হবে কেন্দ্রকে। সাম্প্রতিক রাজনীতিতে ডাবল ইঞ্জিন সরকার নিয়ে বিতর্ক তুঙ্গে। কেন্দ্রে ও রাজ্যে একই দলের সরকার থাকলে উন্নয়ন ত্বরান্বিত হবে, এমন দাবি করলেও বাস্তব চিত্র ভিন্ন। উত্তর পূর্বে ত্রিপুরা ও মণিপুরে বিজেপি সরকার থাকার পরও কেন্দ্রের প্রতিশ্রুত অর্থ ও সহায়তা সঠিকভাবে মেলেনি। অন্যদিকে পশ্চিমবঙ্গ ডাবল ইঞ্জিনের সরকার না হওয়ায় কেন্দ্রের সঙ্গে সংঘাতে জড়িয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া অর্থ চেয়েও পাননি, ফলে তাকে আন্দোলনে নামতে হয়েছে। এদিকে এনডিএ সরকার টিকিয়ে রাখতে বিহার ও অন্ধ্রকে বিশাল অর্থ বরাদ্দ দিয়েছে কেন্দ্র, যা বিরোধীরা পক্ষপাতমূলক বলে অভিযোগ তুলেছে। এনডিএর স্থায়িত্ব নিয়েও সংশয় তৈরি হয়েছে। বিরোধীরা দাবি করছে সরকার পাঁচ বছর টিকবে না। দশ হাজার টাকার চালান ও ছয় মাসের জেল, পরিবর্তিত ট্রাফিক আইন, জেনে নিন নতুন জরিমানার হার। ভারতের সড়ক নিরাপত্তা বৃদ্ধি ও দুর্ঘটনা কমানোর লক্ষ্যে দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ থেকে নতুন ট্রাফিক আইন কার্যকর হয়েছে। এই আইনে বিভিন্ন অপরাধের জন্য জরিমানা ও শাস্তির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন তুলে ধরা হলো। হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো, আগে জরিমানা ছিল একশো টাকা, এখন তা বেড়ে এক হাজার টাকা হয়েছে এবং ড্রাইভিং লাইসেন্স তিন মাসের জন্য স্থগিত হতে পারে। সিট বেল্ট না বাঁধা, এক্ষেত্রে এখন এক হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার, জরিমানা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে। নিবন্ধন ছাড়া যানবাহন চালানো, প্রথমবার অপরাধে পাঁচ হাজার টাকা জরিমানা এবং পুনরাবৃত্তির ক্ষেত্রে কমপক্ষে দু হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে। অনুমতি ছাড়া যানবাহন ব্যবহার, এক্ষেত্রে তিন মাসের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা অথবা উভয় শাস্তি হতে পারে। দুর্ঘটনা সংক্রান্ত অপরাধ, প্রথমবার অপরাধে ছয় মাসের কারাদণ্ড বা পাঁচ হাজার টাকা জরিমানা, পুনরাবৃত্তির ক্ষেত্রে এক বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা হতে পারে। এই নতুন আইনের মাধ্যমে সড়ক পরিবহনের শৃঙ্খলা রক্ষা ও দুর্ঘটনা হ্রাসের প্রচেষ্টা দেওয়া হয়েছে। আবার গাজার উপরে ইসরায়েল শুরু করলো ভয়ানক অত্যাচার। ইসরায়েলের হাত থেকে রক্ষা নাই শিশু ও মহিলারও। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী তাদের সামরিক অভিযান বৃদ্ধি করেছে। গত সপ্তাহে ব্যাপক বিমান হামলার পর ইসরায়েলি সামরিক বাহিনী গাজার কেন্দ্রীয় অঞ্চলে স্থল অভিযান শুরু করেছে। তাদের লক্ষ্য হল নেটজারিম করিডোর নামে পরিচিত একটি বাফার জোনের নিয়ন্ত্রণ নেওয়া, যা গাজাকে উত্তর ও দক্ষিণে বিভক্ত করে। ইসরায়েলি বাহিনীর দাবি, এই অভিযানের মাধ্যমে হামাসের সামরিক অবকাঠামো দুর্বল করা হচ্ছে। তবে হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলায় বহু সাধারণ মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। এদিকে ইসরায়েলের অভ্যন্তরে এই সামরিক অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগ দাবি করছেন এবং গাজায় অভিযান বন্ধের আহ্বান জানাচ্ছেন।
আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় পক্ষকে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের বেআই ইডির দফতরে, জমির দলিল সহ একাধিক নথি জমা। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির করা মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য গোপন জবানবন্দি দেওয়ার পর এবার সাক্ষ্য দিলেন তার মামা, যিনি সম্পর্কে পার্থের বেয়াই। বৃহস্পতিবার আদালতে গিয়ে তিনি ইডির তদন্তে সহযোগিতা করেন। ইডি সূত্রে জানা গেছে, তদন্ত চলাকালীন পার্থের বেআইয়ের বয়ান রেকর্ড করা হয়। এর আগে তার বাড়ি থেকে একাধিক জমির দলিলের ফটোকপি উদ্ধার করা হয়েছিল। পরে তিনি ইডি দফতরে গিয়ে আরও তিনটি জমির দলিল, একটি সংস্থার অডিট রিপোর্ট, এলআইসির শংসাপত্র ও একটি ফ্ল্যাটের দলিল জমা দেন। পাঁচ ছবার ইডি দফতরে গিয়ে তিনি বয়ানও দিয়েছেন। এর আগে কল্যাণময় রাজসাক্ষী হন। তার দেওয়া তথ্য মামলার তদন্তে গুরুত্বপূর্ণ হতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা। আদালত তার গোপন জবানবন্দি গ্রহণের নির্দেশ দিয়েছে। তদন্তে নতুন তথ্য সামনে আসার সম্ভাবনা রয়েছে। শনিবার ইডেনে কেকেআর এর ম্যাচ, মাঝরাতে চলবে মেট্রো, লাগবে অতিরিক্ত ভাড়া। শনিবার বাইশে মার্চ থেকে শুরু হচ্ছে আইপিএল। কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রথম ম্যাচের দিন দর্শকদের সুবিধার জন্য রাতেও মেট্রো চালানোর সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। ইডেন গার্ডেন্সে ম্যাচ শেষে দর্শকদের ঘরে ফিরতে সমস্যা না হয়, তাই ব্লু লাইন ও গ্রিন লাইন দুই রুটে অতিরিক্ত ট্রেন চলবে। রাত বারো দশমিক পনেরো মিনিটে এসপ্ল্যানেড থেকে দুটি ট্রেন দক্ষিণেশ্বর ও কবি সুভাষের উদ্দেশ্যে ছাড়বে, যা বারো দশমিক আটচল্লিশ মিনিটে গন্তব্যে পৌঁছবে। একই সময় একটি ট্রেন হাওড়া ময়দানেও যাবে। এই বিশেষ পরিষেবার জন্য যাত্রীদের সাধারণ ভাড়ার থেকে দশ টাকা বেশি দিতে হবে। টিকিট কাটা যাবে শুধুমাত্র এসপ্ল্যানেড স্টেশন থেকে। আরজিকর, সেই রাতের ভিডিও ছিল এই নার্সের মোবাইলে, কেন করেছিলেন ডিলিট, মুখ খুললেন এতদিন পর। আরজিকর হাসপাতাল কাণ্ডে কলকাতা হাইকোর্টকে মামলা শোনার অনুমতি দেওয়ার পর থেকেই সক্রিয় হয়েছে সিবিআই। মঙ্গলবার চেস্ট মেডিসিন বিভাগের চার নার্সকে তলব করেছে তদন্তকারী সংস্থা, যার মধ্যে রয়েছেন শম্পা দাস। তার মোবাইলের একটি ভিডিও ঘিরে আগেও চর্চা হয়েছিল। তিলোত্তমার বাবা মা শুরু থেকেই নার্স ও চিকিৎসকদের জিজ্ঞাসাবাদের দাবি করেছিলেন। শম্পা দাসের বিরুদ্ধে অভিযোগ ছিল, ঘটনার রাতের একটি ভিডিও ছিল তার কাছে, যা তিনি মুছে ফেলেন। তবে সিবিআই দপ্তরে হাজিরা দিতে এসে তিনি দাবি করেন তার কাছে কোনো ভিডিও নেই। এদিন আরও তিন নার্স সিবিআই দপ্তরে হাজিরা দেন, যাদের মধ্যে তিনজন চেস্ট মেডিসিন ও একজন অর্থোপেডিক বিভাগে কর্মরত ছিলেন। তদন্তের স্বার্থে আরও জিজ্ঞাসাবাদ হতে পারে বলে সূত্রের খবর।
শুভেন্দুর নাম বিভ্রাট, সুনিতা উইলিয়ামস হয়ে গেলেন সোনিয়া উইলিয়ামস। দীর্ঘ নয় মাস মহাকাশে কাটিয়ে নিরাপদে পৃথিবীতে ফিরেছেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও তার সহকারী বুচ। বুধবার আটলান্টিক মহাসাগরের ফ্লোরিডা উপকূলে স্পেসএক্স ড্রাগন ক্যাপসুলের মাধ্যমে তারা অবতরণ করেন। মার্কিন নৌবাহিনী বিশেষ জাহাজ পাঠিয়ে তাদের উদ্ধার করে। এদিকে সুনিতার কীর্তি নিয়ে রাজনৈতিক মহলেও আলোচনা শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ভারতরত্ন দেওয়ার দাবি তুলেছেন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক। তিনি সুনিতাকে ভুল করে সোনিয়া উইলিয়ামস বলে ফেলেন। এই নাম বিভ্রাট নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা মিম ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষের মধ্যেও এটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা, এবার মহিলাদের দু হাজার একশো টাকা দেবে রাজ্য সরকার। কারা সুবিধা পাবেন? হরিয়ানায় দরিদ্র মহিলাদের আর্থিক সহায়তা দিতে রাজ্য সরকার চালু করেছে লাডো লক্ষ্মী যোজনা। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ বাজেটে মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি এই প্রকল্পের ঘোষণা করেন। এই স্কিমের মাধ্যমে বিপিএল রেশন কার্ডধারী মহিলারা প্রতি মাসে দু হাজার একশো টাকা পাবেন। সরকার এই প্রকল্পের জন্য পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। সুবিধা পেতে হলে মহিলাদের বিপিএল কার্ড, পারিবারিক পরিচয়পত্র ও আধার লিঙ্কড ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই এটি মহিলাদের স্বনির্ভর করতে তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগ হাজার হাজার মহিলার আর্থিক সচ্ছলতা নিশ্চিত করবে।